আল্লাহ সক্ষম না অক্ষম? বলেন, সকলেই বলেন, আল্লাহ সক্ষম না অক্ষম? হাসিনা সক্ষম না অক্ষম? যদি সক্ষম হইত তাহলে গণভবনে খাবার থুয়ে পালাইতো না। কেননা দুনিয়ার সব মানুষ সক্ষম। আমার প্রধানমন্ত্রী খালেদা জিয়া উনি সক্ষম না অক্ষম? যদি সক্ষম হইত তাহলে বাংলাদেশ থেকে লন্ডন যাইতে হইত না। সকলে জবান খুলে বলেন ঠিক কিনা? আমি আপনি সক্ষম না অক্ষম? সক্ষম কে? বলেন, আওয়াজ করে বলেন, সক্ষম কে? কেননা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন একজন বাউল নামে হলো ফাউল, আপনারা দেখেন নাই? এই বাউল নামে ফাউলটা মালিকের সামনে কতই না কটূক্তি করেছে। কেননা আমাদের আল্লাহ বলে নাকি এক মুখ দিয়ে বারবার একই কথা বলে বলে, বিভিন্ন কথা বলে বলে। একটু জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ। এই বাউল নামে ফাউলটা আবার বলেছে আল্লাহ সূরাতে সব জায়গায় তোরা না, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এই বাউল নামে ফাউলটা বলেছে যে আল্লাহ কোরআনের ভিতরে সূরার ভিতরে বান্দাদেরকে নাচতে বলেছে, জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। এই যে বাউল নামে যে ফাউল, এখন আমাদের ইমানের দাবি হলো এই নাস্তিকগুলো আমরা পৃথিবীর জমিনে বা বাংলার জমিনে আমরা আর রাখবো না ইনশাআল্লাহ। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কেননা আল্লাহ হলো রহমান, আল্লাহ হলো রহিম। আল্লাহ বলে বান্দা আমার নাম হলো রহমান, তোমাদের মুখে আমি রিজিক তুলে দেই, আমি হলো রাজ্জাক। বান্দারে আমার 99টা নাম রয়েছে, কেননা তোমরা যেটা মন চায় তোমরা সেটা ধরে ডাকো। বান্দারে তোমরা আমাকে নিয়ে কটূক্তি করলা, তুমি একবার ভেবে দেখো তোমার হাত কে বানাইছে, তুমি একবার ভেবে দেখো তোমার চোখটা কোন মালিককে বানাইছে। বান্দারে তুমি একবার ভেবে দেখো এই চামড়ার মুখ দিয়ে কোন আল্লাহ আমাদেরকে কথা বের করাইতেছে। একটু জবান খুলে বলেন ঠিক কিনা? একটু আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানায়া দেন, হে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার বুকে যাওয়ার পর যেমন তোমরা মাটির ভিতরে ফসল ফলাও, এটারও কিন্তু একটা নিয়ম থাকে। তোমরা যে বীজ বপন করো এটাও কিন্তু তোমাদের অন্তরে নিয়ম থাকে। তোমরা দুনিয়ার বুকে যা কিছু করো আর না করো, সব কিছুর ভিতরে তোমাদের একটা নিয়ত আছে, উদ্দেশ্য আছে। যেমন আমরা সুন্দর বাড়ি বানাই, এটার ভিতরেও আমাদের উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? সুন্দর বাড়ি বানাইলে আমি গোলাম সুন্দরভাবে ঘুমাইতে পারবো, চিল্লা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ আমাকে ভালো বলবে, দুনিয়ার মানুষ দেখবে যে আমি একটা সুন্দর বাড়ি বানাইছি। বান্দা, তোমরা যে জমিনের পথে ঘাটে কাজ করো, এর ভিতরেও কিন্তু উদ্দেশ্য আছে। তোমাদের অন্তরে নিয়ত আছে যে আমি এই বিছনটা গাড়তেছি বা আমি এই বিসিটা বপন করতেছি, এখান থেকে আমার ফসল হবে, এই ফসল থেকে আমি আমার বাড়িতে ফসলটা নিয়ে গিয়ে আমি বিক্রি করে আমি এটা করব, সেটা করব, আমি আহার করব। আল্লাহ বলে, বান্দা, তোমাদের অন্তরে যদি নিয়ত থাকে, তাহলে আমি আল্লাহ তোদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছি, আমি আল্লাহর কি উদ্দেশ্য নাই? চিল্লা বলেন, আছে না নাই? আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে আমি অনর্থক বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক আমি সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার বুকে আমি অনর্থক পাঠাই নাই। বান্দারে, দুনিয়ার বুকে যাওয়ার পর খালি ঘুমাইলি আর খাইলি, দুনিয়ার কাজকর্ম করলি, এটা কিন্তু আমার উদ্দেশ্য নয়। আমি আল্লাহর উদ্দেশ্য হলো তোমরা দুনিয়ার বুকে যাওয়ার পর তোমরা আমি আল্লাহর গোলামি করবে। চিল্লা বলেন ঠিক কিনা? একটু জবান খুলে আওয়াজ করে বলেন ঠিক কিনা? মাইলে মমিন সুয়ে মমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত, সহবতে সলে তোরা সলে কুনাত, সহবতে তলে তোরা তলে কুনাত, এক জামানা সহবতে বা আউলিয়া, বেহতারাত সদ সালে তাআত মেরিয়া। দুনিয়ার বুকে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহরও কিন্তু একটা নিয়ত ছিল, একটা উদ্দেশ্য ছিল। আল্লাহ বলে, বান্দা, তোমাদেরকে আমি অনর্থক দুনিয়ার বুকে পাঠাই নাই, বান্দারে দুনিয়ার বুকে পাঠাইছি, তোমরা আবার কিন্তু দুনিয়া ছেড়ে চলে আসবে। এই দুনিয়াতে শুধুমাত্র একজন মানুষই জানতো যে আমার হায়াত কত দিন? একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। শুধুমাত্র একজন মানুষই জানতো যে আমার হায়াত কতদিন। ওই মানুষটার নাম হলো সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে যখন জান্নাতের ভিতরে রাখলেন, আল্লাহ যখন আদমের সাথে কথাবার্তা বললেন, আদমকে আল্লাহ বললেন, আদম রে, আমি তোমাকে হায়াত দিয়েছি। আল্লাহকে আদম বললেন, আল্লাহ আমার হায়াতটা কতদিন দিয়েছে? আল্লাহ তখন উত্তরে বলল, আদম, আমি আল্লাহ তোমাকে 1000 বছর হায়াত দিয়েছি। সকলেই জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আদমের সামনে কিছু রূহ রাখলেন। এরপরে আদমকে বললেন, আদম, এটা হলো তোমার সন্তান, এটাও হলো তোমার সন্তান, এটাও তোমার সন্তান। আদম নবী তখন ডাক দিয়ে বলে, আল্লাহ, এটা আমার সন্তান, তাহলে আমার এই সন্তানের নাম কি? আল্লাহ বললেন, আদম, তোমার এই সন্তানের নাম হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকলে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আদম নবী তখন আল্লাহকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, আমার এই সন্তানের হায়াত কয়দিন? আল্লাহ বলেন, আদম, তোমার এই সন্তানের হায়াত হলো আমি আল্লাহ 40 বছর হায়াত দিয়েছি। আদম নবী তখন মন খারাপ করে আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমার হায়াত হলো 1000 বছর, আর আমার সন্তানের হায়াত হবে মাত্র 40 বছর। আল্লাহ, তুমি একটু আমার সন্তানের হায়াত বাড়ায়া দাও। ওগো আল্লাহ, আমার সন্তানের হায়াত আপনি একটু বাড়ায়া দেন। আল্লাহ তখন আদমকে ডাক দিয়ে বললেন, আদম, তোমার সন্তানের হায়াত আমি বাড়ায়া দিব, কিন্তু আমি আল্লাহ এমন একটা কলম আমি সৃষ্টি করেছিলাম, এই কলম দ্বারা দুনিয়ার সব কিছু আমি লিখেছি, তোমার সন্তানের হায়াতও আমি 40 বছর লিখেছি। এই কলমটা যেদিন লেখা শেষ করেছে, ওই দিন থেকে সব কিছু বন্ধ হয়ে গেছে। আদম, তুমি চাইলেও আমি আর তোমার সন্তানের হায়াত বাড়া দিতে পারবো না। আদম তখন মালিককে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমার হায়াত যখন আপনি 1000 বছর দিয়েছেন, আল্লাহ এই 1000 বছরের ভিতর থেকে আমার সন্তানকে আমি 60 বছর দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। একটু জবান খুলে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাকিকত সে তু দুনিয়া বেখবর है, দুনিয়া কি নমাইশ পর নজর है, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ বাহার কালে কে বাসি বা খুদা বাশ। তাহলে আদমের হায়াত কতদিন হলো? 940 বছর। আর সন্তানকে দিল 60 বছর। সন্তানের হায়াত হলো তখন 100 বছর। আল্লাহ যখন আদমকে দুনিয়ায় পাঠাইলেন, 900 বছর পরে যখন আজরাইল সামনে এসে হাজির হয়ে গেল, 940 বছর পরে যখন আজরাইল আসলো, আসার পরে ডাকতে বলে, আদম রে, তোমার আজকে হায়াত শেষ, মালিকের কাছে যাইতে হবে। তখন আদম নবী ডাকতে বলে, আজরাইল, আমার হায়াত তো আল্লাহ 1000 বছর দিয়েছে, আমার হায়াত কেবলমাত্র 940 বছর, এখনো তো আমার হায়াত 60 বছর বাকি রয়েছে। এরপরে আজরাইল বলে, তোমার সন্তানকে তো তুমি 60 বছর দিয়েছিলে। আদম তখন অস্বীকার করলো, না না, আমার সন্তানকে আমি হায়াত দেই নাই। আজরাইল তখন মালিকের কাছে গেল, যাওয়ার পরে ডাকতে বলে, মালিক, ওগো আল্লাহ, তোমার পয়গম্বর আদমের কাছে গিয়েছিলাম। আদম ডাকতে বলে, না, আমার হায়াত এখনো 60 বছর আছে, আমার হায়াত তো ফুরাই নাই। ওগো আল্লাহ, আদমের হায়াতের ভিতর থেকে নিয়ে তার সন্তানকে 60 বছর দিয়েছিল। আল্লাহ তখন আজরাইলকে বলে, থাম, কেননা আদমের ওইটা মনে নাই, মনে নাই, আদম সন্তান গুনাহ করবে, মনে থাকবে না। সকলে জবান খুলে বলেন ঠিক কিনা? একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? কালকে কি দিয়ে খাইছি আজকে মনে আছে? কেননা ভুলে যাব এটাই স্বাভাবিক। আমাদের বাবারও মনে ছিল না যে আমি 60 বছর হায়াত আমার সন্তানকে দিয়েছি। আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমার এই বান্দাগুলার মনে থাকবে না, বান্দারা গুনাহ করবে, এরপরেও যদি মনে না থাকে, মসজিদের এক কানিতে বসে বসে যদি বলে, ও আল্লাহ, সারা জীবন অপরাধ করেছি, তুমি ক্ষমা করে দাও। আল্লাহ বলে, ওই মসজিদের কানি থেকে বান্দা যখন তওবা করবে, ইস্তেগফার করবে, আমি আল্লাহর আরশে এসে ধাক্কা লাগে, ফেরেশতার দল, আমার এই বান্দাকে আমি আল্লাহ ক্ষমা না করে থাকতে পারি না। চিল্লা বলেন সুবহানাল্লাহ, একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জালাল, ওয়া হালে তুহি মেরা নিগাহদার। তাহলে আমাদের আল্লাহর নাম হলো রহমান, আমাদের মালিকের নাম হলো রহিম। বান্দা, তুমি দুনিয়ার বুকে এসেছো, আল্লাহ বলেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, আমি কিন্তু তোমাদেরকে অযথা বানাই নাই, তোমাদের একদিন মরতে হবে এটাও নিশ্চিত, তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছি এটাও সত্য। বান্দা, দুনিয়ার বুকে যাওয়ার পরে তোমরা খাইবা আর ঘুমাইবা, এটা কিন্তু কখনো নয়। কেননা দুনিয়ার বুকে আমরা যতই গুনাহ করি না কেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে পারে কি পারে না? সকলে জবান খুলে বলেন, পারে কি পারে না? অনেক দিন আগের একটা জামানার কাহিনী, আল্লাহর এক বান্দা, ওনার পেশাই ছিল মানুষ মারা গেলে মানুষের কাফন চুরি করে করে উনি বাজারে বিক্রি করতেন, আর ওটাই দিয়ে উনি সংসার চালাইতেন। হঠাৎ করে একদিন ওনার অন্তরে আল্লাহর ভয়, ওনার অন্তরে মালিকের ভয়, ওনার অন্তরে তাকওয়া চলে আসলো যে আমার তো একদিন মরতেই হবে, আমি তো মরণ থেকে পালায়ন করতে পারবো না। আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। বান্দা, দুনিয়ার বুকে আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি, নির্ধারিত একটা সময় দিয়ে বানাইছি, পাঠাইছি। বান্দা, তুমি দুনিয়ার বুকে থাকতে চাইলেও তুমি থাকতে পারবা না, আবার আগে যাইলেও তুমি আগে যাইতে পারবা না। বান্দা, তুমি 5 মিনিট আগে যদি মরতে চাও এটাও সম্ভব নয়। আবার যদি কোটি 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 মিলিয়ন যদি আজরাইলকে তোমরা ঘুষ দাও, আজরাইল কিন্তু 1 সেকেন্ড সময় তোমাদেরকে দেবে না। সকলে জবান খুলে বলেন ঠিক কিনা? এই কাফন চোরটা তখন সন্তানদেরকে ডাক দিয়ে বলে, সন্তান, সারা জীবন আমি তোমাদেরকে লালন পালন করেছি, তোমাদের মুখে আমি খাবার তুলে দিয়েছি। এই এলাকার মানুষ যখন মারা যাইত, আমি বান্দা তখন গোরস্থানে গিয়ে বান্দার কবরটা খুঁড়ে খুঁড়ে আমি ওই কাফনের কাপড়টা আমি বাজারে এনে বিক্রি করতাম, কিন্তু এরকম পেশায় জড়িত থাকতে থাকতে আমার অন্তরে মালিকের ভয় ঢুকে গেল। সন্তানের দলেরা, আমি যখন মারা যাব তখন তোমরা আমার এই লাশটাকে তোমরা আগুন দ্বারা পুড়াইবা। আগুন দ্বারা পুড়ানোর পর আমার এই লাশের ছাইটা তোমরা দুই ভাগ করবা, আর আরেক ভাগ হলো তোমরা বাতাসে উড়ে দিবা, আর আরেক ভাগ হলো তোমরা পানিতে ভাইসা দিবা। সকলে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ওই বান্দা যখন মরে গেল, মারা গেল, যাওয়ার পরে সন্তানেরা ওসিয়ত পালন করলো, বাবার লাশটাকে সুন্দর করে ঘুরাইছে, এই দেহের ছাইগুলা দুই ভাগ করে এক ভাগ বাতাসে দিয়েছে, আরেক ভাগ পানিতে ফেলে দিয়েছে। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ আসমান বানাইছি, কোন দ্বারা আমি ফায়াকুন বলেছি হয়ে গেছে। বান্দার এই জমিনটাও আমি আল্লাহ বানাইছি, কোন দ্বারা আমি আল্লাহ কুন ফায়াকুন বলেছি, আর সাথে সাথে হয়ে গেছে। একটু জবান খুলে বলেন তো, এই বান্দার শরীরটা আল্লাহ আবার বানানো সক্ষম না অক্ষম? চিল্লা বলেন কোনটা? কোনটা? আল্লাহ সক্ষম না অক্ষম? বলেন, সকলেই বলেন, আল্লাহ সক্ষম না অক্ষম? হাসিনা সক্ষম না অক্ষম? যদি সক্ষম হইত তাহলে গণভবনে খাবার থুয়ে পালাইতো না। কেননা দুনিয়ার সব মানুষ সক্ষম। আমার প্রধানমন্ত্রী খালেদা জিয়া উনি সক্ষম না অক্ষম? যদি সক্ষম হইত তাহলে বাংলাদেশ থেকে লন্ডন যাইতে হইত না। সকলে জবান খুলে বলেন ঠিক কিনা? আমি আপনি সক্ষম না অক্ষম? সক্ষম কে বলেন, আওয়াজ করে বলেন, সক্ষম কে? কারণ আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন একজন বাবুল নামে হলো ফাউল, আপনারা দেখেন নাই? এই বাউল নামে ফাউলটা মালিকের সামনে কতই না কটূক্তি করেছে। কেননা আমাদের আল্লাহ বলে নাকি এক মুখ দিয়ে বারবার একই কথা বলে বলে, বিভিন্ন কথা বলে বলে। একটু জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ। এই বাউল নামে ফাউলটা আবার বলেছে আল্লাহ সূরাতে সব জায়গায় তোরা না, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এই বাউল নামে ফাউলটা বলেছে যে আল্লাহ কোরআনের ভিতরে সূরার ভিতরে বান্দাদেরকে নাচতে বলেছে, জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। এই যে বাউল নামে যে ফাউল, এখন আমাদের ইমানের দাবি হলো এই নাস্তিকগুলো আমরা পৃথিবীর জমিনে বা বাংলার জমিনে আমরা রাখবো না ইনশাআল্লাহ। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কেননা আল্লাহ হলো আল্লাহ হলো রহিম। আল্লাহ বলে, বান্দা, আমার নাম হলো রহমান, তোমাদের মুখে আমি রিজিক তুলে দেই, আমি হলো রাজ্জাক। বান্দারে, আমার 99টা নাম রয়েছে, কেননা তোমরা যেটা মন চায় তোমরা সেটা ধরে ডাকো। বান্দারে, তোমরা আমাকে নিয়ে কটূক্তি করলা, তুমি একবার ভেবে দেখো তোমার হাতকে বানাইছে, তুমি একবার ভেবে দেখো তোমার চোখটা কোন মালিককে বানাইছে। বান্দারে, তুমি একবার ভেবে দেখো এই চামড়ার মুখ দিয়ে কোন আল্লাহ আমাদেরকে কথা বের করাইতেছে। একটু জবান খুলে বলেন ঠিক কিনা? একটু আরো জোরে বলেন ঠিক কিনা? কেননা আমরা হুজুররা তো সবসময় ভালো কথাই বলি, খারাপ কথা তো আর বলি না। এই যে এখানে যে আমরা বসেছি, আমি যে বসেছি, আপনারা যা বেতন দেন এটা দিয়ে আমাদের মাস চলে, মাস কিন্তু যায় না। তারপরও আসি কেন? নবীজির মহাব্বত, আল্লাহর ভালোবাসা। কেননা আমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচবো, নিঃস্বার্থভাবে আপনাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমরা দাওয়াত দিব। কেননা নবীজি বলছেন, আমার পরে আর নবী আসবে না, তবে আমার কথাগুলা পালন করবে, আমার দায়িত্ব পালন করবে হযরতে ওলামায়ে কেরাম। জবান খুলে বলেন ঠিক কিনা? আপনারা সোশ্যাল মিডিয়ায় 2 দিন আগে দেখেছেন, ভারতের একজন আলেম, উনি একটা মাদ্রাসায় চাকরি করে আর পাশাপাশি একটা মসজিদ চালান। ফজরের সময় উনি যখন আজান দেওয়ার জন্য যাইতেছিলেন, রাস্তার মধ্যে দেখে একটা কার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পানির ভিতরে হাবুডুবু খাইতেছে। ওই হুজুরটা দেখলেন গাড়ির ভিতরে যে কয়েকজন বান্দা আছে সকলে এখনো জীবিত আছে, কেউ মরে নাই। ওই বান্দা তখন দৌড়ে গিয়ে মসজিদের মাইকে এলান করে দেয়, আর এই আশেপাশের মানুষগুলা এসে ওই কার গাড়ি থেকে বান্দাদেরকে উদ্ধার করে পরে দেখা যায়, পরে শোনা যায় যে 7 জন লোক ছিল, এই 7 জনই হিন্দু মানুষ ছিল। সকলে জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। গতকালকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি ওই হুজুরের উপরে এলাকার মানুষ এত পরিমাণ খুশি হয়েছে, এত পরিমাণ খুশি হয়েছে যে ফুলের মালা দিয়ে ওনাদেরকে স্বাগতম জানাইছেন, হুজুরকে স্বাগতম জানাইছে। মুসলমান ভাইরা আমার, আজকে আমি এখানে বসেছি, দেখতে দেখতেই কিন্তু অনেক বছর চলে গিয়েছে। জবান খুলে বলেন।
ঠিক কিনা? দেখতে দেখতে কিন্তু অনেক বছর পার হয়ে গেছে। এরপরও কেন আসি? মহাব্বতে আসি। আমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আপনাদেরকেও কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায় এর উপরে সব সময় চেষ্টা করি কথা বলার জন্য। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার বুকে কিন্তু চিরদিন থাকবি না, বান্দা দুনিয়ার বুকে কিন্তু তোরা চিরদিন থাকবি না, তোদের কবরে আসতেই হবে। কেননা আমি গত জুমার দিন আমি ঢাকাতে গিয়েছিলাম, আমার এক বন্ধুকে এয়ারপোর্টে তুলে দেওয়ার জন্য। এর আগেও আমি একবার গেছি, সেখানে যাওয়ার পরে আমি নিজ চোখে দেখেছি কত বান্দা বাংলাদেশের জমিন থেকে অন্য দেশের জমিনে যাবে কাজ করার জন্য। তাদের একটা ভিসা আছে যে 3 বছর বা 5 বছর 10 বছর পরে আবার মায়ের সন্তান মায়ের কাছে আসবে, আবার এই দেশের সন্তান দেশে আসবে। কিন্তু আল্লাহ বলেন, বান্দা ওটা কিন্তু একটা সফর, এক স্থান থেকে আরেক স্থান তোমাদের ত্যাগ করা। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার বুকে কোন সন্তান যদি এক দেশ থেকে আরেক দেশে যায়, আমি যেমন এয়ারপোর্টে দেখেছি কত সন্তানগুলা যাইতেছে, মা বাবা তাদেরকে বুকের সাথে জড়িয়ে কান্না করতেছে, চুমা খাইতেছে, না জানি আমার সন্তান বিদেশের মাটিতে কেমন থাকবে, আবার সন্তান আমাদের বুকে আসতে পারবে কি পারবে না। সকলেই জবান খুলে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলে, বান্দা এক স্থান থেকে কিন্তু তোমাদের আরেক স্থান পরিবর্তন করতে হবে। আমি আল্লাহ এটা কিন্তু আমি তোমাদেরকে বলেছি, আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে দুনিয়ার বুকে সারা জীবন আমি রাখবো না। দুনিয়ার বুকে আমাদের একটা ভিসা আছে, বান্দা অমুক এলাকায় গেলে অমুক দেশে গেলে তোমরা আবার 3 বছর 5 বছর 10 বছর পরে কিন্তু ফিরে আসতে পারবা। কিন্তু আমি আল্লাহ যদি একবার ডাক দেই আর কবরের ভিতরে যদি তোমরা একবার যাও, কিয়ামতের আগ পর্যন্ত আর একদিনও দুনিয়ার বুকে আসার সময় পাবে না, সুযোগ পাবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আমি কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। একটু চিল্লা বলেন ঠিক কিনা? জানা আছে কোথায় আমার কবর হবে? এটা জানা আছে? আওয়াজ করে বলেন। আমার কবর হবে কিনা এটাও তো জানি না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তো এজন্য আমরা মাঝে মাঝে এইগুলা গজলগুলা গাবো। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার চোখের জলে খোদার নাজাত পাবো। চিল্লা বলেন ঠিক কিনা? কে বা আমার পাশে বসে, কে বা আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনে মাটি।